আসসালামু আলাইকুম। আমি বিগত 2 দিন আগে একটা ভিডিও করছিলাম, আমার বারান্দায় ছোটোখাটো একটা নার্সারি করছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব আমাদের বাসার ছাদের উপরে কি কি গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, তো একটু দেখেন, এই যে এটা হচ্ছে হাসনাহেনা ফুল গাছ, কিন্তু একটু পানি কম পড়ছে, এই কারণে আর কি গাছটার মধ্যে ফুল ধরা বন্ধ করে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে ফুল, এটার নাম আমি জানি না, আসলে অনেকগুলো নাম আমি জানি না। এটা হচ্ছে কাটা ফুল, আর এটাকে বলি আমরা পাঁচ পাতা ফুল বলি। এটা হচ্ছে সাদা কালার, আর আরেকটা হয় এটা হচ্ছে আপনার গোলাপি কালার। আর এখানে আছে যে হলুদ ফুল, এখানেও এই যে এখানেও অ্যালোভেরা লাগাইছিলাম, কিন্তু ছাদের উপরে তো রোদ্রের তাপে আমার বারান্দার অ্যালোভেরাগুলো খুব সুন্দর ছিল, কিন্তু এখানে রোদ্রের তাপে নষ্ট হয়ে গেছে। আর এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার বেলি ফুল। হ্যাঁ, এটাও ফুল ধরে, কিন্তু এখন একটু সমস্যা দেখা দিচ্ছে। আর এই যে আমার এই জিনিসটা সবচেয়ে ভালো, এই জিনিসটা আপনি একটু দেখেন, এটা হচ্ছে আপনার কাটা ফুল গাছ। এটা আসলে বারান্দা রাখার মতন কোনো পরিবেশ নাই, তাই ছাদে নিয়ে আসছি। কতটা সুন্দর দেখেন, খুবই সুন্দর লাগে এই জিনিসটা আমার দেখতে। হ্যাঁ, আর এই তো দেখাইলাম আপনাদেরকে। আর এই যে এটা হচ্ছে জবা ফুল গাছ, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার জবা ফুল বলে, জবা ফুল গাছ। তো এক নজরে একটু দূর থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একটু ক্যামেরাটা একটু দূরে দূর থেকে ধরো। এই যে এ হচ্ছে ছোট পরিসরে আমার ছাদের নার্সারিটা, বারান্দাটা দেখাইলাম, আর এই হচ্ছে ছাদের নার্সারি। হ্যাঁ, যদি বারান্দায় জায়গা থাকতো তাহলে অবশ্যই এগুলো বারান্দায় নিয়ে রাখতাম, কিন্তু বারান্দাতে যেহেতু জায়গা কম তাই ছাদে রাখছি। তো কেমন হয়েছে আমার ছোটোখাটো পরিসরের নার্সারিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।